আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করব, সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকরা শিক্ষকতার পাশাপাশি যে ১১ ধরনের কাজ করতে পারবে না বা কাজে অংশগ্রহণ করতে পারবে না তার একটি তালিকা ইতোমধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে জানানো হয়েছে। এটি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের প্রকাশিত একটা নোটিশ। ১৪ ডিসেম্বর ২০২৫ তারিখে এই নোটিশটা জারি করা হয়েছে। এই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিসের স্মারকনগের আলোকে এই নোটিশটি জারি করেছে। এই নোটিশের বিষয় হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য গৃহীত পেশাগত নৈতিকতা ও অনুমোদিত পেশা নির্ধারণ সংক্রান্ত প্রজ্ঞাপন। এখানে বলছে, বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২৫-এর আলোকে এমপিওভুক্ত শিক্ষকগণ একটি সম্মানজনক ও পূর্ণকালীন রাষ্ট্রীয় আর্থিক সুবিধাপ্রাপ্ত পেশায় নিযুক্ত। এমত অবস্থায় তাদের পেশাগত দায়িত্ব ও সময়ের পূর্ণ সদ্ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে শিক্ষকতার পাশাপাশি কোনো অতিরিক্ত লাভজনক পেশায় সম্পৃক্ত হওয়া নীতিগতভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। নিষিদ্ধ ও সীমাবদ্ধ পেশাসমূহের তালিকা নিম্নরূপ। ১ নম্বরে সাংবাদিকতা। সেই সাংবাদিকতা অবশ্যই বাণিজ্যিক ভিত্তিতে পরিচালিত হতে হবে। বাংলাদেশের সকল সাংবাদিকতা পেশা বাণিজ্যিক ভিত্তিতে পরিচালিত হয়, মানে আর্থিক লাভের একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সেই সাংবাদিকতায় জড়ানো যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আইন পেশা, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান ও আদালত উভয়ই একই সময় চলে, এই কারণে আইন পেশায় নিযুক্ত হওয়া যাবে না। ৩ নম্বরে হচ্ছে কোচিং সেন্টার পরিচালনা বা এতে শিক্ষকতা। বুঝতে পারছেন, কোচিং সেন্টারে যারা জড়িত বা এখানে শিক্ষকতা করেন এমন ব্যক্তি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার পাশাপাশি এই কাজটি চালিয়ে যেতে পারবেন না। ৪ নম্বরে প্রাইভেট বা কেজি স্কুল পরিচালনা, মানে কোনো প্রাইভেট স্কুল বা কেজি স্কুল পরিচালনায় অংশ নিতে পারবে না। ৫ নম্বরে শিক্ষা বিষয়ক প্রকাশনা বা পাবলিকেশনস বাণিজ্যে অংশগ্রহণ করতে পারবে না এমপিভুক্ত শিক্ষকরা। ৬ নম্বরে হজ এজেন্ট বা এর মার্কেটিং কার্যক্রম পরিচালনা করতে পারবে না। ৭ নম্বরে বিয়ের কাজী বা ঘটকালি পেশা, এই পেশায় নিযুক্ত হতে পারবে না এমপিভুক্ত শিক্ষকরা। ৮ নম্বরে টং দোকান বা ক্ষুদ্র ব্যবসাও করতে পারবে না। আমরা এমপিভুক্ত শিক্ষকরা যেহেতু ন্যূনতম বেতনে চাকরি করি, তাই শিক্ষকতার পাশাপাশি আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে সেখানে অতিরিক্ত অর্থ লাভের যে উপায় আমরা বের করি, যেটা দিয়ে পরিবার স্বাচ্ছন্দ্যে চলতে পারে, সেটি এখন থেকে করা যাবে না। ৯ নম্বর ঠিকাদারি বা নির্মাণ ব্যবসা, এটাও করতে পারবে না এমপিভুক্ত শিক্ষকরা। ১০ নম্বর মসজিদের পূর্ণকালীন ইমামত বা খতিবের দায়িত্ব পালন, যা শিক্ষকতার সময়কে প্রভাবিত করে। তার মানে আপনি স্কুলে চাকরি করছেন, একটা মসজিদের ইমাম হতে পারবেন না বা খতিব হতে পারবেন না। ১১ নম্বর রাজনৈতিক ব্যক্তিত্বের বিশেষ সহকারী বা চাটুকার হিসেবে নিয়োজিত থাকা। ১১ নম্বরটা এটা গ্রহণযোগ্য, আমি সবচেয়ে বেশি মনে করি যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তাদের বিশেষ সহকারী বা চাটুকার হিসেবে শিক্ষকতা পেশায় অন্তর্ভুক্ত থেকে সেখানে অংশগ্রহণ করা, এটা নৈতিকতার প্রশ্ন জাগে আর কি।
এই কারণে বাংলাদেশের শিক্ষা সিস্টেমটা কিন্তু একেবারে ভেঙে পড়েছে। এইটা যে করেছে একটা ভালো করেছে আর কি, মানে যথোপযুক্ত করেছে। তবে এই যে ৮ নম্বরটা যেটা এখানে সংযুক্ত করেছে যে টং দোকান বা ক্ষুদ্র ব্যবসা এই পেশায় নিয়োজিত হতে পারবে না, এটা আমার মনে হয় যে না করলে ভালো হতো। যেহেতু এমপিভুক্ত শিক্ষকদের বেতন সামান্য, যদি এইসব পেশায় অন্তর্ভুক্ত করতে না দেয়, বিশেষ করে ৮ নম্বরে যে শর্তটা জুড়ে দেওয়া হয়েছে টং দোকান বা ক্ষুদ্র ব্যবসা, একটা শিক্ষা প্রতিষ্ঠানে জড়িত থেকে সামান্য বেতন ভাতা পেয়ে একজন শিক্ষকের যখন জীবন চলে না, তখন কিন্তু ক্ষুদ্র ব্যবসার দিকে ওই শিক্ষক নিয়োজিত হয়ে থাকেন। যদি এটা করতে না দেওয়া হয় তাহলে একজন শিক্ষকের যে পূর্ণকালীন সুযোগ সুবিধা, আমাদের যে এমপিওর নামে অনুদান দেওয়া হয় সেটি বন্ধ করতে হবে। যেহেতু আমরা সরকারি চাকরি করছি তাই আমাদের বেতনভুক্ত করতে হবে, এমপিও ব্যবস্থা উঠাই দিতে হবে। তারপরে অন্যান্য সরকারি চাকরিজীবীদের মতো যে আর্থিক সুবিধাগুলো আছে, ৪৫% বাড়ি ভাড়া, সন্তানদের শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, বিনোদন, শ্রান্তি বিনোদন ভাতা, টিফিন ভাতা, আনুষঙ্গিক যে ভাতাগুলো আছে সে ভাতাগুলোর ব্যবস্থা করতে হবে, যাতে একজন শিক্ষকের যে পারিবারিক চাহিদা, যেহেতু একজন শিক্ষকের সমাজে চলে ফিরে খাইতে হয়, এই পারিবারিক চাহিদাগুলো যদি পূরণ হয় তাহলে আমার মনে হয় না যে কোনো শিক্ষকের এই পেশাগুলোতে যুক্ত হওয়ার কোনো কারণ আছে। আমরা আসলে যারা এই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমরা নিজেরাও চাই না যে আমরা শিক্ষকতার পাশাপাশি মাথায় চাপ নিয়ে অন্য কোনো কাজে অংশগ্রহণ করি। যেহেতু আমাদের ন্যূনতম সুবিধাও দেওয়া হয় না, যার কারণে আমরা শিক্ষকতার পাশাপাশি যে ফ্রি টাইমটা পাই সন্ধ্যার সময় বা বিকেলবেলা অথবা সকালবেলা, আমরা কিন্তু বাড়তি অর্থ আয়ের উৎস হিসেবে এই ক্ষুদ্র ব্যবসাটা করে থাকি। সেটা যদি বন্ধ করে দেওয়া হয় ব্যাস কোনো সমস্যা নেই। তবে আমাদের যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আমরা অতি দ্রুত সেগুলো বৃদ্ধি যাতে করা হয় সেই একটা নীতিমালা চাই বা সেই একটা ঘোষণা চাই, যাতে আমাদের আর্থিক যে সংকট সেই সংকটটা কাটিয়ে উঠতে পারি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা এই নিউজটি দেখলেন আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। এবং আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো আমাদের উপর মহলে যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা, তাদের দৃষ্টিগোচর করবেন ভিডিওটি শেয়ারের মাধ্যমে, যাতে আমরা আমাদের দাবি আদায়ে সর্বোচ্চ চেষ্টাটা করতে পারি এবং সহজে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হয়। আমরা চাই না আমরা যে কাজকর্মগুলোর কথা বলছি সেই কাজকর্মগুলোতে অন্তর্ভুক্ত হতে। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসব, সুন্দরভাবে ফ্রেশ মাইন্ড নিয়ে পরের দিন কী কী পড়াবো সব কিছু রেডি করবো, তারপরের দিন আমরা ক্লাসে গিয়ে পড়াবো, ব্যাস আমরা একটু শান্তিতে বাঁচতে চাই। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, সবার মাঝে ছড়াই দেন। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং সবসময় নির্ভুল ও সত্য নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।